নতুন বছরের শুরুতেই হাজির হয়েছে শৈত্যপ্রবাহ। এমন পরিস্থিতিতে আবহাওয়া অধিদপ্তর জানায়, এই শৈত্যপ্রবাহ থাকতে পারে চলতি মাসের শেষার্ধ জুড়ে। এর ফলে দেশের সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে চার ডিগ্রি সেলসিয়াসে। এমনকি এই তীব্র শীতের মধ্যেই বৃষ্টির আভাস দিয়েছে সংস্থাটি। জানুয়ারি মাসের আবহাওয়া নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
নতুন বছরের শুরুতেই বেড়েছে শীতের দাপট। এমন পরিস্থিতিতে দেশের সর্বনিম্ন তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। জানুয়ারি মাসের দীর্ঘমেয়াদী আবহাওয়ার পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়। এছাড়া চলতি মাসে দেশজুড়ে সর্বোচ্চ পাঁচটি শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে। দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য কম থাকার কারণে শীতের অনুভূতি বাড়বে। সেই সঙ্গে বঙ্গোপসাগরে দুটি লঘুচাপ সৃষ্টির আশঙ্কাও রয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। আবহাওয়াবিদরা জানান, এই বছর ঘন কুয়াশাটা অনেক বেশিই থাকবে। এর ফলে শীত তীব্র হবে। তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস থাকলেও অনুভূতি হতে পারে আট ডিগ্রি সেলসিয়াসের মতো, যেমনটা ছিল দুই হাজার চব্বিশ সালে। দিনের বেলায় ঠান্ডা বাতাসের সঙ্গে শীতের তীব্রতা বেশিও থাকবে। আর এই তীব্রতা থাকবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত। তবে এরপর তাপমাত্রা ক্রমান্বয়ে বাড়বে, তখন ধীরে ধীরে শীত কমতে পারে। আবহাওয়া অধিদপ্তরের মাসব্যাপী পূর্বাভাসে বলা হয়েছে, জানুয়ারি মাসে দেশের পশ্চিম, উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে এক থেকে দুইটি মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এ সময় দেশের অন্যত্র দুইটি থেকে তিনটি মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এছাড়া দেশের উত্তর, উত্তর পূর্বাঞ্চল, পশ্চিম, দক্ষিণ পশ্চিমাঞ্চল ও মধ্যাঞ্চলে এবং নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যত্র হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার পরিস্থিতি কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এর ফলে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌপরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িক ব্যাহত হতে পারে। বৃষ্টিপাত নিয়ে আবহাওয়া অধিদপ্তর জানায়, চলতি মাসে দক্ষিণ বঙ্গোপসাগরে দুই থেকে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি নিম্নচাপে পরিণত হতে পারে। এই নিম্নচাপের প্রভাবে সারা দেশে স্বাভাবিক অপেক্ষা কম বৃষ্টিপাতের শঙ্কা রয়েছে। Sheikh Farid, A T N news.